আমি ছুটির দিনের রান্নাগুলো একদম নিরিবিলি অল্প রান্না করতে চাই, কারণ এত ঝামেলা থাকে, শুক্রবার দিন বাজার গোছানোর কাজটা থাকে, এর জন্য একটা দুটো তরকারি রান্না করতে চাই। তো সাহেব আজকে অনেক বড় বড় ইলিশ এনেছিল, তো ভাবলাম একটা ইলিশ আজকে একদম সুন্দর করে ভাজবো। আমি বলিনি অবশ্য, সেই বলেছে মানে একদম সুন্দর করে ভাজো, ভাজাটাই ভালো লাগে। আর সে এই মাছ ভাজাটাই বেশি পছন্দ করে, কারণ এই মাছ ভাজাতেও আমি সরিষা বাটা দিই, অনেক সুন্দর করে হয় এই মানে মাছ ভাজাটা খুবই ভালো লাগে। লাল সরিষা, হলুদ দুই রকমের সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ একদম সুন্দর একসাথে ব্লেন্ড করে মশলার সাথে মেখে আমি একদম সাথে সাথেই ভেজে নেই এই মানে মাছটা। এরভাবে খেতে এত ভালো লাগে, মানে সরষা দিয়ে শুধু ঝোল খেলেই মানে ভালো লাগে না, এভাবে যদি ভাজাও করা যায়, ভাজাটা অবশ্য মশলাদার হয়। আমার এই মাছ ভাজাটা আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শিখেছি, উনি এভাবেই সবসময় মাছ ভাজা করতেন, মানে ইলিশ মাছ যে কোনো মাছ সেভাবেই আমি ভাজা করি। আর এই এক পিস মাছ ভাজা দিয়ে একদম এক প্লেট ভাত যে কেউ খেতে পারবে, কারণ এটার সাথে আর অন্য কোনো কিছুরই দরকার হবে না। কারণ আমি যে মশলাটা ব্যবহার করি একদম সাধারণ যে মশলা, হলুদ মরিচ দেই আর সরিষা বাটা দেই, অনেকগুলো সরিষা বাটা আর সরিষার তেল দিয়েও ভাজা করি, এত সুন্দর ঘ্রাণ ছড়ায়। আর ইলিশের অরিজিনাল যে টেস্টটা সেটাই থাকে, কারণ বেশি আমি একদম শুকিয়ে ফেলি না, একটু মানে ভিজা ভিজা মশলাটা ভুনা ভুনা মাখা মাখা থাকে। এই যে যখন মাছগুলো আমি এক পাশ উল্টে দিয়েছি, তারপরে এই যে মশলা, যে মশলাটা ছিল মাখানোর পরে বাকি মশলা সেটা একদম ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে। আবার যখন এটাকে উল্টাবো তখন ওই পাশেও কিন্তু এইভাবেই আমি এই মশলাগুলো দিয়ে দিব। এই যে আঁচটা আমি একদম মিডিয়ামের থেকেও কম রেখেছি, সেই আঁচে একদম ডিমো ডিমো আঁচে সুন্দর করে রসিয়ে রসিয়ে মাছগুলো হয়ে যাবে। আর এর যে ঝাল মশলাটা, লবণটা একদম মাছের সাথে সুন্দর মিশে একাকার হয়ে যাবে। আর এই পাশটাতেও কিন্তু এখন আমি এই মশলাটা দিয়ে দিব, কারণ দুপাশেই মশলাটা সুন্দর হবে। আর মাছটা খুব অল্প আঁচে বেশি সময় নিয়ে ভাজা ভাজা করব, ভাজা ভাজা না ঠিক, কালারটা এখানে মনে হচ্ছে একদম মানে কালো কালো হয়ে গেছে, বেশি ভাজা হয়েছে, কিন্তু না, বেশি ভাজা হয়নি, একদম সুন্দর স্বাভাবিকই হয়েছে, বেশি কালো হয়নি। আর ফ্রাই প্যানটার জন্য মনে হয় আরও বেশি মনে হচ্ছে কালো কালো, কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। আমি রান্না করেছি বলে বলছি না, বাসার সবাই এভাবেই পছন্দ করে খেতে, মানে ভাজা মাছ হলে আর কি। আর যদি ভুনা করি একটু ঝোল ঝোল, সেটার কথা আবার আলাদা। সাথে আমি ধনিয়া পাতার ভর্তা বানিয়েছিলাম, ভর্তা না ঠিক, এটা চাটনির মতো, রসুন কাঁচামরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে সুন্দর। আর একটু ভাবলাম যে যেহেতু মাছটা ভাজা করেছি একটু পাতলা ডাল রান্না করি, সাথে সাথেই বসিয়ে দিয়েছিলাম আর কি। এই তো হয়ে গেছে। আর ঢেঁড়স ভাজি করে নিয়েছিলাম আমি অনেক আগেই।